Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর দেখে তো বুঝতেই পারছো যে আজকে কি নিয়ে চলে এসেছি। তো আজকে হলো একদম চটপটা সব্বার খুব পছন্দের ঝাল ঝাল টকটক আলু কাবলি রেসিপি। তো স্কুল লাইফে না আমি স্কুল ছুটি হলেই আগে মনে হতো কখন গিয়ে একটু আলু কাবলি খাবো। কলেজেও সেম জিনিস, ছুটি হলে বা কলেজের মাঝখানে বেরিয়ে আগে একটু আলু কাবলি খেতেই হবে, এরম একটা ব্যাপার। তো এখন ভাবি সেটা প্রায় আমি বাড়িতেই করে নিই। তো আমার তো খুবই ভালো লাগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু একদম সহজভাবে এটা তৈরি করেছি। তো সবার প্রথমে আমি একটা বোলের মধ্যে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে রাখা আলু নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটো এগুলো কিন্তু সব ছোট ছোট করে কাটতে হবে একদম। পেঁয়াজটাও দেখো একদম আমি ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। আর দিয়েছি সেদ্ধ মটর। তো এগুলো কিন্তু দিতেই হয়, এগুলো না দিলে কিন্তু আলু কাবলি ভালো লাগে না। আর অল্প একটু সেদ্ধ ছোলা, মটরটা একটু বেশি দিয়েছি, ছোলাটা একটু কম দিয়েছি। তো এ তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা শসা। আর তোমরা চাইলে না একটু এর মধ্যে আমড়া দিতে পারো, তো সেটা আমার কাছে নেই, আমড়া বা আম, সেটাতেও খুব ভালো হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, একটু লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটা মশলা। এখানে হচ্ছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা ভালো করে শুকনো কলায় ভেজে গুঁড়ো করা আছে, জিরের পরিমাণটা একটু বেশি আছে। আর দিয়ে দিয়েছি তেঁতুলের পাল্প। তোমরা চাইলে এই মশলার পরিবর্তে চাট মশলাও দিতে পারো। এবার জাস্ট এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর কিচ্ছু না। তো দেখো আমাদের আলু কাবলি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখেছো আমি কত অল্প সময় একদম চটজলদি তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু একদম ওই যে আমাদের দোকানদার কাকুর কাছে যে আলু কাবলিগুলো ছিল না, যেটা খেয়ে আমরা পাগল হয়ে যেতাম, একদম ওরকমই হয়। তো আমি একটু টকটা বেশি দিই, তো তোমরা তোমাদের পছন্দ মতো টক ঝাল দিয়ে নেবে। তো যাই হোক, তো এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।